মুখস্থ করা বন্ধ করেন। এখন থেকেই স্পিকিং পরীক্ষার জন্য চেষ্টা করবেন সব সময় কিছু একটা যদি বলতে হয়, ব্যাখ্যা করবেন কেন এবং তার সাথে একটা উদাহরণও দিবেন, যেন একটা সুন্দর ন্যাচারাল টোনে আপনার কথাটা আসে। আপনার স্পিকিংকে যদি আপনি আরও ডেভেলপ করতে চান, আপনি প্রতিদিন আপনার নিজেকে ভিডিও ক্যামেরার সামনে দাঁড়িয়ে দুই মিনিট রেকর্ড করেন আপনার কথা। আমার কথা দেখে যেমন ফেসবুক কমেন্টসে অনেকেই বলবে আমি কোথায় ভুল, ঠিক একইভাবে আপনি আপনার নিজেকে যদি অবজার্ভ করেন, আপনিও ধরতে পারবেন আপনার কোথায় ভুল। এবং রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই একটা স্ট্রাকচার ফলো করবেন। এমন স্ট্রাকচার নিয়ে আসবেন যেন আপনি পরীক্ষায় আটকিয়ে গেলেও, আপনি পরীক্ষায় নার্ভাস হয়ে গেলেও আপনি লিখতে পারেন। যেমন একটা সিম্পল স্ট্রাকচার দেই, আপনি আপনার আইডিয়াকে প্রেজেন্ট করেন, তার সাথে একটা এক্সপ্লেনেশন দেন, তার সাথে একটা এক্সাম্পল then, that's it. এরকম আরও অনেক স্ট্রাকচার্স আছে রাইটিংয়ের। স্ট্রাকচারগুলো আপনি মনে রাখার চেষ্টা করেন যেন আপনি পরীক্ষায় আনইজি অথবা নার্ভাস থাকলেও আপনি লিখতে পারেন। আইএলটিএসের এরকম আরও টিপস জানতে অবশ্যই Fluento-কে ফলো করুন।